বাবু।
দেন করে একটু, খুব অধীন লোক।
আমি অধীন লোক, আমার কোনো অর্থ নাই বাবু।
এটা পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছিল, মালদা থেকে কোনো
যে আমাকে একটা ঘর করে দিবেন, না হলে আমি থাকবো কোথায়? আমার থাকার কোনো অর্থ নাই বাবু, আমার কোনো পয়সা নাই। আমি দিন মজদুরি করে আমি লোকের কাছে চেয়ে খাই।
টহলরত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্সের তৎপরতায় প্রাণে রক্ষা পেল দম্পতি। আশ্বিনের ঝড়ে ভেঙে পড়ল একদিন মজুরের কাঁচা বাড়ি। বাড়ির তলায় চাপা পড়ে আহত হয়েছে এক দম্পতি, মৃত্যু হয়েছে একটি ছাগলের। রাতে টহলরত পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্সের তৎপরতায় প্রাণে রক্ষা পেল দম্পতি। ঘটনাটি ঘটেছে বুধবার রাত 1টা নাগাদ হরিশ্চন্দ্রপুরের কাপাইচণ্ডী হরিজন পাড়ায়। আহত হয়েছে আনন্দ দাস, বয়স 62, তার স্ত্রী ভাগো দাস, বয়স 50। মঙ্গলবার রাত থেকেই শুরু হয়েছে ঝড়। সেই ঝড়েই বুধবার রাতে আনন্দ দাসের একমাত্র কাঁচা বাড়িটি ভেঙে পড়ে। বাড়ির তলায় চাপা পড়ে যায় দম্পতি। তাদের চিৎকারে ছুটে আসেন ওই এলাকায় থাকা টহলরত হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্স। টালির চাল সরিয়ে তাদেরকে উদ্ধার করেন। পরিবারের লোকেরা আহত দম্পতিকে রাতে কুশিদা উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এই খবর জানতে পেরে ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। পরিবারটিকে আর্থিক সহায়তার পাশাপাশি সরকারি সব রকমের সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা আমার কেউ করেনি বাবু। আমার ঘটনাটা হলো যে রাত 1 থেকে 1:30টার সময় আমি আমার বৌমা ঘুমাইছিলাম। তখন বৃষ্টি পড়ছিল। তখন বৃষ্টি পড়ার কারণে এক বাইক ঘরটা ভেঙে আমার উপরে পড়ে যায়। আমি ঘর চাপা পড়ে আমি চোখের মধ্যে ছিলাম, আমি আর আমার বউ। আমি বাইরে বাইরে করে আমি চিৎকার করছি, কেউ আসছে না। সে সময় পুলিশের গাড়ি যাচ্ছিল বহরের দিকে। আমার বৌমার চিৎকার শুনে পুলিশের গাড়িটা দাঁড়াই যায়। পুলিশ, সম্পূর্ণ পুলিশ ঝড়িতে ভিজে ভিজে নেমে আমাকে, আমার বউকে সে সময় টালি বা আমার ঘর ছেড়ে আমাকে বাঁচায়। আমাকে পুলিশ না বাঁচাতে গেলে আমি হয়তো ডেড হয়ে যেতাম, আমি মারা যেতাম, আমিও মারা যেতাম, আমার বউও মারা যেত।
কজন ছিলেন আপনারা ঘুমিয়ে?
আমরা দুজন ছিলাম। আমার ঘরে ছাগল ছিল, সেই ছাগলটি মারা গেছে।
আর কি ক্ষতি হয়েছে?
আমার যত ধান চাল ছিল, খাওয়া দাবার ছিল, সম্পূর্ণ আমার সব শেষ হয়ে গেছে।
এরকম সরকারের তালিকায় আপনার নাম রয়েছে ঘরের আবাস যোজনা তালিকায়?
আমার আবাস তালিকায় কোনো নাম নাই।
আগে ঘর পেয়েছিলেন?
আমি কোনো সরকারের ঘর পাইনি, আমাকে সরকার আজ অবধি কোনো ঘর দেয়নি।
আপনি যে জায়গায় ঘরটা করেছেন এটা কি সরকারি জায়গা না আপনার?
এটা সরকারের জায়গা, দিদি আমাকে এই জায়গাটার পাট্টা দিয়েছে।
কতদিন আগে?
আগে পাড়ায় 4-5 বছর আগে।
কতখানি জমি আছে?
আমার 3 শতক জায়গা আছে।
আর কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমার একটাই বাড়ি, একটাই ঘর ছিল।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার বউ, আমার নাতনি।
ছেলে মেয়ে কেউ নেই?
আমার কাছে ছেলে আছে তো ছেলে পৃথক, ছেলে আলাদা বাড়িতে আছে। ছেলে আমাকে খাওয়ায় না, ছেলে যা খাটে, ছেলেও কোনো আমার কোনো হুমরা চুমরা না, দিন মজদুরি করে আমার ছেলে।
আপনি কি কাজ করেন?
আমিও দিন মজদুরি করে। আমার এই দেখেন আমার পা হাত গোটায় ফুলে গেছে। আমি যখন এই মালদা নার্সিং রুমে যখন যেতে দিশারিতে ইলাজ করছি, আমাকে বলেছে যে বাটা সাইডের তোমার কিডনি মারা গেছে, আর বা বাটা সাইড তোমার পচে গেছে। আমার অর্থ নাই, আমি মানুষের কাছে পয়সা চেয়ে তারপরে আমি ইলাজ করছি। আমার সামনে শুক্রবার মালদা যাবার ডেট, কিন্তু আমার কাছে পয়সা নাই যে আমি মালদা যাব।
আপনার নাম?
আমার নাম আনন্দ দাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাপাইচন্ডী।
কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমার এই একটাই বাড়ি ভাঙেছে। আমার বউর নাম ভাগো দাস।
না।
গিয়ে ওই কুশিদা অঞ্চলের কাপাইচুন্ডি, আমাদের এটা এই পাড়াটা হরিজন পাড়া কাপাইচুন্ডি, এখানে এসছি আনন্দ দাস, ওনার বাড়িটা রাত্রেবেলা হঠাৎ করে, যেহেতু এই সময় আশ্বিন মাসে এটা ঝড় বৃষ্টির সময়, বৃষ্টি পড়ছিল, হঠাৎ করে রাজ্য সরকারের দেওয়া পাট্টার এটা জায়গা 3 শতক মাটি ওনাকে দিয়েছেন সরকারিভাবে, এবং এই বাড়িটাতে একদম রাস্তার ধারে বাড়িটা উনি করেছেন, এবং স্বামী স্ত্রী এবং একটা ছোট বাচ্চা, ভাগ্যক্রমে ওই বাচ্চাটা তখন বাথরুমে বাইরে বাথরুম করার জন্য গেছিলো, এবং স্বামী স্ত্রী দুজনেই শুয়ে থাকাকালীন অবস্থায় হঠাৎ করে বাড়িটা পড়ে যায়, উপরে টালির চালা ছিল। সেই সময়টাতে ভাগ্যক্রমে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই এলাকায় টহলদারি করার কারণে ওই রাত্রেবেলা উদ্ধার, না হলে হয়তো উপরাল্লা ঈশ্বর ভগবানের কৃপায় ওনারা বেঁচে গেছেন, নাহলে একটা বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটতে পারতো। যাক, ওনারা বেঁচে গেছেন। আমরা যখন খবর পেয়েছি হরিশ্চন্দ্রপুর বিডিও সাহেবকে বলেছি, এবং সরকারিভাবে যেটুকু ত্রাণ দেওয়ার বিডিও সাহেব নিজস্ব টিম পাঠিয়ে এখানে দিয়েছেন। এজ এ জেলা পরিষদের মেম্বার হিসাবে এই এলাকার নির্বাচিত সদস্য যখন আমিও খবরটা পাই, সঙ্গে সঙ্গে আমিও কিন্তু এখানে আসি এবং ওনাদের সাথে আমি কথা বলি। আমি আমার দিক দিয়ে যতটা ওনাদের পাশে আছি এবং পাশে থাকবো সরকারিভাবে।
পরিবারটি জানাচ্ছেন যে তাদের আবাস তালিকায় নাম নেই, তারা একটা বাড়ির আবেদন করছেন।
যাকে আমি প্রশাসনিকভাবে বিডিও সাহেবের সাথে প্রয়োজনে এসডিও ডিএম সাহেবকেও বলবো যে কিভাবে এটার একটা সমস্যার সমাধান করা যায়। অরিজিনালি এরা খুব গরিব, কেন পাট্টা জমি আর বাস্তুভিটা এটা ছাড়া আর কোনো রকম কোনো কিছু তাদের কিন্তু কোনো গতি নেই। এবং উনি নিজেই একজন পেশেন্ট, দুটোই সম্ভবত কিডনি যেটুকু দেখা যাচ্ছে এবং বোঝা গেল তার ট্রিটমেন্ট যেভাবে চলছে কিডনিগুলোই খুব একেবারে অকেজো অবস্থায়, মানে খুব বাজে জায়গায় পজিশনে। এবং এখানে ইনকাম করার মতো আর এদের পরিবারের লোক কিন্তু সেভাবে নেই। এবং ওনার স্ত্রী এখানে একটা ছাগলও মারা গেছেন, ছাগলটা গর্ভবতী ছিল, বাচ্চা ছিল পেটে, এই অবস্থায় মারা গেছেন এবং আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল।
গতকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, এখন তো মাথার কোনো ঠাঁই নেই, এখন তারা পথে আশ্রয় নিয়েছেন।
না, এখন সরকারিভাবে ওই পলিসি যা দিয়েছে এবং পাশে একটা ওনার ছেলে ওই যে ঘরটা আপাতত, বাকিটা আমরাও প্রশাসনিকভাবে কথাবার্তা বলে একটা অ্যারেঞ্জমেন্ট আমরা অবশ্যই করার ব্যবস্থা করবো, নাহলে কীভাবে থাকবে মানুষটা সেটা তো দেখতেই হবে আমাদের।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।